আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আমরা আমাদের এই এলাকায় এই যে একটা ইউনিটের কাজ পেলাম, এটা একতলা দুইটা ইউনিট আর কি, একটা ফ্লোরে। এই যে যে এই ওয়ালগুলা, এই ওয়ালগুলা অনেকজন আমাকে বলেছে যে একটু এদিকে এসো, চলো চলো একটু এদিকে এসো। এই যে ওয়ালগুলা, ও অনেকেই আমাকে ফোকাস করো, ঠিক আছে। অনেকজন আমাকে বলেছে যে ভাই এই যে ফ্লোরে তো টাইলস হয় নাই, ঠিক আছে, ফ্লোরে তো টাইলস হয় নাই, এই টাইলস করার আগে আমরা কি ওয়ালে আস্তর মারতে পারবো কিংবা আমরা কি ঘষতে পারবো? এই যে একটা বিষয়, অনেক মালিক মহাজনের এই, এটা একটা মানে মাথায় একটা ই হয় যে আমরা কি করলে ভালো হবে, সঠিক পরামর্শ কোনটা। হ্যাঁ, তা আমি আপনাদেরকে সঠিক পরামর্শ দিব যে এই ফ্লোরে টাইলস করার আগে, ফ্লোরে টাইলস করার আগে রং মিস্ত্রিদেরকে দিয়ে এই যে ওয়ালগুলো মোজাইক পাথর আছে, আমাদের ভিডিও অন্যান্য ভিডিওতে দেখবেন যে আমরা আপনার এই এগুলো করছি, এই মোজাইক পাথর দিয়ে সুন্দর করে রুমটাকে পাথর মারা, পাথর মারার পর শীষ কাগজ মারা, শীষ কাগজ মারার পর আপনি তারপরে টাইলস করতে পারবেন, তারপরে টাইলস করতে পারবেন। সেক্ষেত্রে কি আপনার এই ওয়ালের যে কিছু ড্যাম আসে, এই যে স্কার্টিং এর নিচ দেয়, এই সব জায়গা কিছু কিছু ড্যামগুলো আসে, এই ড্যামগুলো আপনার আসবে না। এখানে টাইলস করলে পরে স্কার্টিংয়ের একটু উপরে, স্কার্টিংয়ের একটু উপরে আপনার একটা পানির একটা লেয়ার থেকে যায়, ঠিক আছে। সেই সেক্ষেত্রে আমরা যদি আস্তর মারিয়ে দিই, সেক্ষেত্রে ওই জায়গাটা কি হয়, ড্যাম হয়ে যায়। আর আমরা যদি টাইলস করার পরে এইগুলো যদি পাথর দিয়ে ভরা দিই, একটা পাথর আল্লাহ না করুক ঠিক হাত থেকে ছুটে মানে যেতেই পারে, তখন কি হয় একটা আপনার টাইলসে টাইলসে একটা স্ক্র্যাচ করতে পারে কিংবা টাইলসটা ভাঙতে পারে। এই যে বালির গুঁড়া গুঁড়া যে কণাগুলো থাকে এখানে টাইলসে একটা ক্ষতি হতে পারে। এই কারণে আপনাদের কাছে অনুরোধ যে যারা নাকি এই সব রং করাতে চান তারা সর্বপ্রথম হ্যাঁ ওয়ালটাকে সুন্দর করে টাইলস মেরে দেন। ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।